বন্ধুরা আপনারা সবাই জানেন আগামী দশ এগারো বারো নভেম্বর হচ্ছে সারা বাংলাদেশে জেলা উপজেলায় প্রতিবাদ আর আসছে তেরোই নভেম্বর হচ্ছে ঢাকা লকডাউন বঙ্গশত্রু ইউনুসেফ দখলদার ইউনুসের হাত থেকে বাংলাদেশ রক্ষার্থে এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ ঢাকা লকডাউন

পুরোটা কোণটি খেলা এমনিতে লকডাউন হয়ে যাবে দরজা জানলা বন্ধ করে রাখতি সবি আনেন না দিতে শে বাবা রান এ এক এসে সুইজ আগে তো সুসিছো লাগো ভগবান ধর মুকে পাই দিয়া কুস্কিত খাও জানি মাথা টুকুন সকেত পিজুতি বগলত ফোড়া নাগেদ শুদ্ধি কানে পাকা আগে নিজে ক্লিক কর এরর طریقے যে লকডাউন কর এ ঢাকা শহরে শোক কত আছেন কি করবি আমরা দিক বাংলাদেশে ইন্ডিয়ান আর হাসিনা গুন্ডারা কিছু ঘটানোর চেষ্টা করবে আমি কইব কিছু ক্ষতি মেনে না সবাই মিলে ঘটনা ঘটা শুরু করলে ঠেকানোর চেষ্টা করবে। গুন্ডাদের ধরার চেষ্টা করবে। কিন্তু বহুত কিছু ঘটায় ফেলবে এই বললে আতঙ্কগ্রস্ত হয়ে এইটারে আমাদের একটা ন্যাচারাল ডিজাস্টার হিসেবে দেখতে হবে আমি লীগ যতদিন জিন্দা আছে ততদিন বাংলাদেশের যান কালাকালা করে দিলে তো বাংলাদেশ রাষ্ট্রদাতে চায়না চায়না বাংলাদেশ রাষ্ট্রপতার ধারা বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক এটা তো চায়না সেই জন্য ওরা যন্ত্রণা দেবেই কিছু ক্ষয় দেয়াতেই হবে এই তো যাই করুক হয়তো আমাদের আর কিছু রক্ত দিতে হবে কিছু পুরাইবে কিছু সম্পদ ধ্বংস করবে করুক দেখছেন না ওদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে ওরা টিকে আছে আমাদের টিকে থাকতে হবে যতদিন ইন্ডিয়া আছে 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 হাসিনা আর আওয়ামী লীগের গুন্ডারা আছে তবে কারো যদি পান রাস্তায় আগুন লাগাইতেছে বোমা পাঠাইতেছে ধরতে পারলে কোনো মাপ নাই কি করবেন বুঝেছেন তো ট্যাংগে রাখিবেন একবার একেবারে ট্যাংগে রাখবেন দশ বছরের মতো ঠান্ডা হয়ে যাবে এই যে এইভাবে ধরবেন এইটা সেখান ধরিচ্ছে না কুত্তা কুত্তা লীগকে এইভাবে ধরবেন কিছু জায়গায় বোমা মারছে আগুন লাগাইছে যেগুলোকে ধরা হয়েছে না সিরে দিছে জনগণ এখন এটা রিকোয়েস্ট থাকলে ট্যাঙ্কে দেখবেন রিকোয়েস্ট থাকলো দল যার যার লিক পুন্দানো সবার এবার আসেন আসল আলাপে আসি নাইত কইছে এনসিপি ক্ষমতা আসবে দশ বছরের মধ্যে এটি কি সম্ভব সম্ভব খুবই সম্ভব কিন্তু হবে কিনা সেটা নির্ভর করবে এনসিপি তার রাজনৈতিক অবস্থান পরিচ্ছন্নভাবে বুঝতে পারতেছে কিনা তার উপরে রাজনৈতিক দলগুলো তৈরি হয় যে রাজনৈতিক ধারা আছে সেটার উপরে ভিত্তি করে বাংলাদেশে যে প্রধান রাজনৈতিক ধারা আছে এটা যদি নদী বলি এই এই নদীগুলো কিন্তু বিশাল কিন্তু দুঃখজনক হচ্ছে এই নদী নদীগুলো সবগুলোই শুকনা মানে যে রাজনৈতিক ধারা যে নদীতে বইতে পারত সেটা তারা বইতে পারতেছে না এর ভাষা বলে পজিশনিং কোন রাজনৈতিক দল তার পজিশনিং ঠিক করতে পারে নাই মানে আপনাকে কিন্তু ধরে নিতে হবে আপনাকে সবাই ভোট দেবে না কিন্তু আপনাকে জানতে হবে আপনি কার ভোট চান আমাদের ভোটের সময় স্লোগান আছে না একটা ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের এটা একটা মারাত্মক ভুল স্লোগান সব ভোটারের ভোট আমি চাই না আমি সবার দোয়াও চাই না আমি আমার কনস্টিটুয়েন্সির ভোট চাই আসেন ব্যাপারটা একটু বুঝায় বলি রাজনীতিতে আপনি কার ভোট চান আর কার ভোট চান না সেটা ঠিক করতে হবে আপনি কার ভোট চান সেটার উপরে ঠিক করবেন আপনার ভাষা আপনার দাবি আপনার ন্যারেটিভ আপনার অর্গানাইজেশন আপনার কর্মী বাহিনী আপনার কর্মসূচি ধরেন আমি আমার ভিডিও দিয়ে উদাহরণটা দিই মানে কিছু মনে করেন না আমার ভিডিও দিয়ে উদাহরণ দিতে আমার জন্য সুবিধা আপনাদেরও বুঝতে সুবিধা হবে আমার ভিডিও বাঙ্গু এলিটারা দেখুক এটা আমি চাই না আমি চাই দেখলে তারা আমার গ্যাল পারুক তাই ওরা কি করলে আমার গেলেবে সেটা বেশি করে করি বেশি বার করি বিএনপির জামাই কোটার বুদ্ধিজীবী আছে না সে লিখেছে আমার আমার নাকি এলিটদের ভ্যালিডেশন চাই এই জামাই কোটার বুদ্ধিজীবী আমার বাপের ধন কি সাবে গেছে যে আমি এলিট ভ্যালিডেশন চামু মানে এলিটদের আছে কি তোরা আছে কি সংখ্যায় কম তোরা ভিরু তোরা কাপুরুষ তোরা চোর ডাকাত তোরা দুর্বৃত্ত তোরা করিস লুটপাট দেশের সম্পদ তোরা টিপটা পকেট থেকে টাকা বেড়ায় না আমি কোন আকেলে এলিট ভ্যালিডেশন চামু আমি চাই ওরা আমার ভিডিও না দেখুক আমার ব্যক্তিগত একাডেমি পেশাগত জীবনে আমি যা যেটি যাবার পারছি যেটি কম বেশি যেটি যাবার পারি বাঙ্গুয়ালিদের মধ্যে আপনি হাতে গোনা কয়টারে পাবেন আমার ধারে কাছে আসতে পারবে কিন্তু তাও আমি ওই দলে জামু না বাঙ্গুয় লিদে আমি চাই আমার ভিডিও দেখো গার্মেন্টস শ্রমিক শ্রেণী চালু রিক্সাওয়ালা কাজের বুয়া বস্তিবাসী সাধারণ সৈনিক রাজমিস্ত্রি বাস শ্রমিক আমি চাই না আমার ভিডিও দেখু মতি রহমান মাহফুজা নাম সায়ানোটি আমি বরং উতলা হব যদি একজন দরিদ্র মানুষ আমার ভিডিও না দেখে মাদ্রাসা ছাত্র যদি আমার ভিডিও না দেখে জামাইকটার বুদ্ধিজীবী না দেখুক আমার ভিডিও আমি সেটাই চাই আবার ধরেন এই যে পোসা করতে যাই হোক এখন সব মাদ্রাসা ছাত্র কি আমার দর্শক হোক দরিদ্র আমার দর্শক হোক সেটা আমি চাই না আমি সবাইকে দেখাইতে চাই না হাসিনারা যারা কম জননী উপাধি দিছিল তারা আমার কনস্টিটিউয়েন্সি না এদের মধ্যে যারা ভারতীয় আগ্রাসনবাদ বিরোধী সিভিল মিলিটারি বুড়ো কেসের বিরোধী তারা আমার কনস্টিটিউয়েন্সি তা আসেন বাংলাদেশে আসলে কয়টা দল হইতে পারে

মূল মাঝি ও নৌকার সমুদ্রকে ফেলে দিয়ে পারে চলে গেছে ইন্ডিয়া চলে গেছে এখন আমাদের যারা এখানে নৌকা করছেন সারা বাংলাদেশে তারা থেকে অসহায় অবস্থা যে আমাদের মূল লক্ষ্যে পালা গেছে আমরা এখন কি করব সেই জায়গায় আমি আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে পারি যে আপনাকে হতাশ হবেন না ধানের সিট আপনাদের পাশে আছে আমরা আপনাদের পাশে আছি

তখন কিন্তু তারা তখন নতুন বাস্তবতায় নিজেদের রূপান্তর করতে পারেনি ফলে তারা মরিচে মনেই থাকবে বিএনপি ওই রকম সব বিশ্বের আন্দোলনে বিএনপি কে নেতা মানছে সবাই বিএনপি নতুন বাস্তবতায় নিজেকে পরিবর্তন করতে পারেনি বিএনপি মনে করতেছে তারা যা কইবে যেহেতু তারা বড় দল পাবলিক তাই খাবে জি না সোজা সোজানা জনতার মন কোন রাজনৈতিক দলের গুদামে জন্মায় না বরং জনতার মনের যে ধারা থাকে সেই ধারার উপরে ভিত্তি করে রাজনৈতিক দল রাজনৈতিক চেতনা রাজনৈতিক আদর্শ এটা গড়ে ওঠে বাংলাদেশের জনগণের বহু ধারা আছে কিন্তু বড় শক্তিশালী ধারা তিনটা কইসি না কিন্তু রাজনৈতিক দলগুলাই তিনটা ধারা ঠিক মতো চিন্তা পড়তেছে না তাই তারা তাদের পজিশনিং করতে ব্যর্থ হইতেছে আওয়ামী লীগের সময় সবাই মিলে বিএনপি কে নেতা মানছে আমরাও মানছি আমি বিএনপির সাথে কাজ করছি এখন ভাবে তারেক রহমানের সাথে কাজ করছি হাসিনা পালানোর পর এখন তিনটা ধারা প্রত্যেকের নিজের নিজের গতিপথে ছুটবে এটা স্বাভাবিক কিন্তু বিএনপি হয়তো বুঝতে পারতেছে না কোন দিকে যাইতে হবে কারণ তাদের সাথে যারা কাজ করতো তারা তো সবাই আর তার সাথে নাই বিএনপির তো বোঝাপড়া ছিল না

পাহাড়ের সাথে সমতলের বিবাদ মেটানোর একটা সম্ভাবনা তৈরি করছে করতে পারছে কিনা সেটা অন্য জিনিস কিন্তু সম্ভাবনা দেখাইছে বাঙালি রেস জাতিবাদী রাজনীতির অবসান দেখছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা দেখছে দুই নাম্বারে দেখছে ইসলামী ধারা এই ধারা বিপুল শক্তি এবং সমর্থন পাইছে কিন্তু ভবিষ্যতে ঠিক কিভাবে নিজেদের বিকশিত করবে তার নিশানা নাই শুধু ইসলামী রাজনীতি হিসাবে তাদের সম্ভাবনা একসময় সীমিত হয়ে যাবে বিশ্ব পরিস্থিতিও তাদের অনুকূলে না তবে তারা যদি রাইট স্ট্র্যাটেজি নিয়ে অ্যালায়েন্স করতে পারে লিবারেলদের সাথে এমনকি লেফটদের সাথে তাইলে তাদের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি থাকবে না কিন্তু তারা এখনো সেই পথে এখনো হাঁটে নাই তিন নম্বর ধারণ আলোচনা শুরু করার আগে প্রসঙ্গ অবতারণা করা রাজনীতি করছিল। আমরা দুই ভাবে প্রথম হচ্ছে যে আমাদের এখানে একটা পারমানেন্ট সেটেলমেন্ট ছিল সতেরোশো তিরানব্বই সালে জমিদারি প্রথা জমিদারি কিনে নিত ব্রিটিশদের কাছ থেকে প্রজাদের জমি কেড়ে জমিদারি কয়েম করতো এবং প্রজারা খাজনা দিয়া ওই জমিতে ফসল ফলাইত এইটাই এখনো টিকে আছে আমরা রাষ্ট্র বানাইছি কিন্তু ওই জমিদারি প্রথায় এখনো টিকে আছে এখনকার সরকারি কর্মচারী পুলিশ মিলিটারি আদালত রাজনৈতিক নেতা এরা সবাই সেই জমিদারের ছায়া তারা দেশটাকে একটা জমিদারি মনে করে তালুকদারি মনে করে ছাড় না বললে সরকারি কর্মচারীরা তাদের কাছে জনগণ গোলাম তারা মালিক আর রাজনীতি মানে কি রাজনীতি মানে হইতেছে এই যে সিস্টেম এই যে তালুকদারি এই তালুকদারিতে কে কতটুকু এই প্রতিষ্ঠান সুবিধা নিয়ে জনগণকে একটু স্বস্তি দিতে পারে যেমন ধরেন এখানে রাজনীতিবিদ হইতে হইলে একজন গঠফাতর হইতে হবে মানে আপনার মাস্তান থাকতে হবে আপনার থানায় গিয়ে সারাইতে আনতে পারতে হবে আদালতে জামিন নাও পারতে হবে মানুষকে সাহায্য করতে পারতে হবে চিন্তা চিন্তাই করবে নিয়ম মাই না রাস্তায় বকরা উঠবে নিয়মাই না এটা রাজনীতি ঠিক করবে ঘুষের একটা রেট থাকবে ঘুষ নিবে কাজ করে দিবে এদেরকে নামে পাবলিক সার্ভেন্ট বলা হয় এরা এরাই দেশের প্রকৃত মালিক এটাই হইতেছে বন্দোবস্ত যার মাধ্যমে সমাজ আর রাষ্ট্রে একটা স্থিতিশীলতা থাকে হাসিনা পড়ার পরে স্থিতিশীলতা নষ্ট হয়ে গেছে আমরা এবার আরেকটা দিক থেকে এই বন্দোবস্ত বিষয়টা বুঝে দেখি একাডেমিক্যালি এটা কিন্তু একটা অ্যাকাডেমিক টার্ম বটে এটা একটা পলিটিক্যাল এবং ইকোনমিক থিউরিও বটে এই বন্দোবস্ত তত্ত্বের আবিষ্কর্তা হইতেছেন আমাদের ভাই ব্রাদার মুস্তাক খান ইউনিভার্সিটি প্রফেসর ইকোনমিক্স উনি এটাকে বলছেন সোহাসমিক্যাল সেটেলমেন্ট থিওরি আসলে রাষ্ট্র রাজনীতি এবং উন্নয়নের সম্পর্ক বোঝার জন্য এটা একটা নতুন দৃষ্টিকোণ উনি উপহার দিয়েছেন পৃথিবীকে এখানে বন্দোবস্ত বলতে তিনি বোঝাইতে চাইছেন এমন একটা বাস্তব ক্ষমতার সমঝোতা যার উপরে নির্ভর করি একটা রাষ্ট্র টিকে থাকে স্থিতিশীল হয় এবং উন্নয়ন হয় বা সর্বনাশ ঘটে ওই রাষ্ট্রের বন্দোবস্ত শব্দটা আমরা সাধারণত প্রশাসনিক করতে ব্যবহার করি যেমন বন্দোবস্ত চুক্তির বন্দোবস্ত ইত্যাদি কিন্তু খান এটাকে ব্যবহার করছেন রাজনীতি করতে তার মতে একটা দেশের রাজনীতি এবং উন্নয়ন নির্ভর করে কে কতটা ক্ষমতা রাখে সেই ক্ষমতা ক্ষমতাধারীদের মধ্যে কেমন সম্পর্ক এবং সেই ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য কিভাবে রাষ্ট্রের সম্পদ সুবিধা এবং সুযোগ ভাগাভাগি হয় তার উপরে উনি বলেন রাষ্ট্রে যারা বাস্তব ক্ষমতা রাখে রাজনৈতিক দল সামরিক বাহিনী আমলাতন্ত্র বড় ব্যবসায়ী শ্রমিক ইউনিয়ন ধর্মীয় গোষ্ঠীরা প্রত্যেকেই রাষ্ট্রীয় সম্পদের একটা ভাগ পেতেছে এটাই হইতেছে তাদের সুবিধা এই সুবিধা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এমনভাবে বন্টন করা হয় যাতে কেউ বিদ্রোহ না করে এবং তাহলে রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় থাকে এই বাস্তব ভারসাম্য ক্ষমতা বান্ধবের স্বার্থ মিলে একটা সমঝোতা তৈরি হয় সেটাই খানের ভাষায় বন্দোবস্ত তার মতে উন্নয়ন তখনই ঘটে যখন এই বন্দোবস্ত স্থিতিশীল থাকে এবং কিছু সুবিধা উৎপাদনশীল খাতে ব্যবহৃত হয় তো মুস্তাক ভাই বলছেন যে দেশের রাজনীতি বা উন্নয়ন আসলে কাগজের আইন বা ভালো প্রতিষ্ঠান দিয়ে চলে না চলে ক্ষমতার ভাগাভাগি দিয়া কিভাবে ভাগাভাগি হয়েছে এই ক্ষমতার ভাগাভাগির নামেই তিনি দিয়েছেন বন্দোবস্ত বা সেটেলমেন্ট বাংলাদেশে অনেক বছর ধরে যে পুরনো বন্দোবস্ত চলতেছে সেটা হলো রাষ্ট্র আমলা সেনা বড় ব্যবসায়ী এলিট এরা একটা বোঝাপড়া করে রাখছে এরা একে অপরকে সুবিধা দেয় ঘুষ টেন্ডার চাকরি কন্ট্রাক্ট সব ভাগাভাগি করে নেয় জনগণ এখানে মালিক না বরং বন্দী কারণ রাষ্ট্রের অফিস পুলিশ আদালত সবই এই এলিট শ্রেণীর নিয়ন্ত্রণে এই সিস্টেমের স্থিতিশীলতা আছে কিন্তু ন্যায় বিচার ইনসাফ নাগরিক অধিকার নাই কেন নাই কারণ এইটা ওই সেই চিরস্থায়ী বন্দোবস্তের ছায়া হ্যাঁ নয়া বন্দোবস্ত মানে হইতেছে পুরনো ব্যবস্থা থেকে ভেঙ্গে রাষ্ট্রকে জনগণের মালিকানায় ফেরানো মানে পুলিশ প্রশাসন আদালত রাজনীতি সব জায়গায় জনগণের সেবা জবাবদিহিতা ফিরে আনা এখানে বন্দোবস্ত মানে কিন্তু নতুন কোন দল না বরং ক্ষমতার একটা নতুন ভারসাম্য তৈরি করা যেখানে সিদ্ধান্ত হবে জনগণের সাথে নিয়ম হবে সবার জন্য সমান আর সুযোগ বা সুবিধা ভাগাভাগি হবে যোগ্যতার ভিত্তিতে দলীয় আনুগত্য দিয়ে না বোঝা গেছে সহজভাবে পুরনো বন্দোবস্তের রাষ্ট্র মানে কয়েকজন বড় লোকের দপ্তর আর নতুন বন্দোবস্তের রাষ্ট্র মানে সব মানুষের ঘর পুরনো বন্দোবস্তে আইন মানে ক্ষমতাবানদের ঢাল নতুন বন্দোবস্তে আইন মানে দুর্বলের আশ্রয় মুস্তাক ভাই বলছে যে ভালো প্রতিষ্ঠান আগে না আগে ভালো বন্দোবস্ত মানে আগে ঠিক করতে হবে কে আসলে ক্ষমতা চালাবে ভাবে ভাগ হবে সেই ক্ষমতা এবং সুবিধা যখন এই ভারসাম্য ন্যায্যভাবে হবে তখন ভালো প্রতিষ্ঠান নিজে থেকে টিকে যাবে যখন রাষ্ট্রের ক্ষমতা এবং সুবিধা ভাগ নিয়মটা ন্যায্য হবে ইনসাফ পূর্ণ হবে তখনই দেশ ঠিক মতো চলবে সোজা কথায় বন্দোবস্ত হইলে এক দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতার নেপথ্যের চুক্তি যা চোখে দেখা যায় না কিন্তু রাষ্ট্রের সব সিদ্ধান্ত উন্নয়নের গতিপথ এটা নির্ধারণ করে বিএনপি এই আগের বন্দোবস্ত রাখতে চায় জামাত যেহেতু আগে কখনো আগের বন্দোবস্তের ব্যাপারে স্থির সিদ্ধান্ত না এটা তাদের একটা দুর্বলতা এবং গভীর দার্শনিক অবস্থা কিভাবে মোকাবেলা করবে জামাত এ ব্যাপারটা স্পষ্ট এখনো ধারণা নাই এই নয় বন্দোবস্তের কথাই বলছে এনসিপি এই নয় বন্দোবস্তে প্রজারা নাগরিক হয়ে উঠবে রাষ্ট্রকে তাদের আসল মালিকের কাছে বুঝাই দেবে এখানেই জনগণের ভেতরে একটা তৃতীয় ধারা জন্ম নিতেছে জনগণের ভেতরে একটা সংস্কারের আকাঙ্ক্ষা আছে না এটাই নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষা তারা চায় রাষ্ট্র আগের মতো না চলুক নতুন ভাবে রাষ্ট্র চলুক রাষ্ট্র জনগণের হয়ে উঠুক বিএনপি চায় না রাষ্ট্র জনগণের হয়ে উঠুক এই তৃতীয় ধারার পথে যাত্রা বেশ কঠিন এই তৃতীয় ধারায় যাওয়ার মতো শক্তি এখনো অর্জন করতে পারে নাই বিএনসিপি এখন প্রশ্ন হইতেছে এনসিপি কি পারবে এটা করতে তারা কিভাবে ইলেকশন করবে তাদেরকে অ্যালায়েন্স করবে তারাকে ঐক্য করবে কোনো নতুন দল কি সেই পথে হাঁটবে নাকি ইতিহাসের পথ ধরে অজানা অপেক্ষা করবে আমরা এখন এটা জানি না তবে সময়টা খুব জটিল আমরা কয়েক সপ্তাহের মধ্যেই জানতে পারবো বড় পরিবর্তন হয়ে যাবে আগামী গতিমুখ নির্ধারিত হয়ে যাবে রাজনৈতিক দলগুলো যাই করুক জনগণের একটা এজেন্সি দাঁড়িয়ে গেছে তারা চাইলে কিছু করতে পারে এখন তাদের কণ্ঠস্বর দাঁড়াইছে তারা আগের বন্দোবস্তে ফিরতে চায় না তাই আগামী সময়ে পুরনো বন্দোবস্তের রাজনীতির ধারক এবং বাহক বিএনপির বাইরের শক্তির একটা ব্যাপক ঐক্যের সম্ভাবনা আমি দেখি যদি এর মধ্যে জামাত তার ভবিষ্যৎ স্ট্র্যাটেজি আর মিত্র বাইসা নিতে পারে তাহলে এই ঐক্য খুব দ্রুতই হয়ে উঠবে আর সারা দেশের মানুষ তার পিছনে র্যালি করবে আমরা এমন এক সময়ের মুখোমুখি যেখানে পুরনো বন্দোবস্ত দুর্বল হচ্ছে আর নতুন রাজনৈতিক ভূখণ্ড ধীরে ধীরে তৈরির প্রচেষ্টা চলতেছে এই যুগান্তকারী মুহূর্তে আমাদের চাবি হল স্পষ্ট অবস্থান জনভিত্তিক পজিশনিং এবং নীতিগত সাহস ইতিহাসে বড় পরিবর্তন আসে তখন যখন সাহসী নীতিগত পছন্দ এবং জনভিত্তিক কৌশল মিলিত হয় যদি এনসিপি বা কোনো নতুন প্ল্যাটফর্ম সত্যিকারের প্রতিনিধিত্ব করতে চায় জনগণে তারা প্রথমে নিজেদের পজিশনটা পরিষ্কার করবে জনসাধারণকে কেন্দ্রে রাখবে এবং শক্তিমত্তা এবং ন্যায্যতা দিয়ে ন্যায় দিয়ে ইনসাফ দিয়ে তার রাজনীতিটা তৈরি করবে যখনই আমরা পুরনো তালুকদারি জমিদারি বন্দোবস্তের ছায়া বানতে পারবো একটা অনুকূল জনমুখী বন্দোবস্তের দিকে অগ্রসর হইতে পারবো সেটাই বিপ্লবের আকাঙ্ক্ষা আমরা ওই আকাঙ্ক্ষার দিকে ধাবিত হব এবং বাংলাদেশ সেই দিকেই যাবে ইনশাআল্লাহ ইনকিলাব